হক, মা বাবার হক। সন্তান তার মা বাবার সাথে ভালো ব্যবহার করবে, এটা মা বাবার হক। যদি সন্তান মা বাবার সাথে ভালো ব্যবহার না করে, তাহলে মা বাবার হক নষ্ট করেছে সন্তান। এই হকের জন্য অনেক সন্তান জাহান্নামে যাবে। মা বাবার হক যেই সন্তান আদায় করে না, মা বাবার হক যেই সন্তান আদায় করে না, নবীজি তার ব্যাপারে বলছেন, لا يدخل الجنة عاق। মা বাবার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। لا يدخل الجنة عاق। আক্কুন শব্দের অর্থ অবাধ্য সন্তান। যে সন্তান মা বাবার কথা শুনবে না, ওই সন্তান অবাধ্য সন্তান। এই অবাধ্য সন্তান নবী বলছে জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। তাহলে আপনি যদি মা বাবার এই হকটা নষ্ট করার কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। কিন্তু আমাদের সমাজের, বর্তমান সমাজের মানুষগুলা জানে না মা বাবার হক যে কত বড় গুরুত্বপূর্ণ। না জানার কারণে মানুষ নামাজ পড়ছে, রোজা রাখছে, দান সদকা করতেছে, যাকাত দিতেছে, ভালো কাজ করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, মিলাদ শরীফ করতেছে, সব ইসলামের যত আমল আছে সব আমলগুলা করতেছে, কিন্তু মা বাবার সাথে খারাপ আচরণ করে, মা বাবার সেবা করে না, যত্ন নেয় না। অথচ এই সন্তান জানে না, এই মা বাবার এই হকটা নষ্ট করার কারণে তাকে জান্নাতে যাওয়া সম্ভব হবে না। তার আমল যতই থাকুক না কেন, যতই তার ইমানের জোর থাকুক না কেন, সে যত ইমানের জোরের দাবি করুক না কেন, শুধু মা বাবার এই হকটা নষ্ট করার কারণে নবী বলছেন, لا يدخل الجنة عاق, মা বাবার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। তাহলে দেখেন এই মা বাবার হকের গুরুত্ব কতটুকু। তারপরে বলতেছেন 2 নাম্বার হক, وبذي القربى, নিকট আত্মীয়, তোমার ভাই, তোমার বোন, তোমার ভাগিনা, তোমার ভাতিজা, তোমার চাচা, তোমার ফুফু, তোমার ফুফাতো ভাই, এগুলা তোমার নিকট আত্মীয়। রক্তের সম্পর্কের আত্মীয় হলো এরা। এই আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করো। وبالوالدين إحسانا। এই এহসানের প্রত্যেকটা শব্দের মধ্যে, প্রত্যেকটা অধিকারের মধ্যে।